হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম ও জালুতের কাহিনী। একসময় বনি ইসরায়েলদের বিরুদ্ধে এক দানবাকৃতির সৈন্যপ্রধান জালুত যুদ্ধ করছিল। তার শক্তি ও দেহের আকার এত বিশাল ছিল যে সবাই তাকে ভয় পেত। তখন বনি ইসরায়েলদের একজন নবী ঘোষণা করলেন, যে ব্যক্তি জালুতকে হত্যা করতে পারবে তাকে রাজ্য ও পুরস্কার দেওয়া হবে। সেই সময় হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন তরুণ রাখাল। আল্লাহ তাকে সাহস ও শক্তি দান করেছিলেন। তিনি একটি গুলতি দিয়ে জালুতকে লক্ষ্য করে একটি পাথর ছুড়লেন। আল্লাহর কুদরতে সেই পাথর সোজা গিয়ে জালুতের কপালে আঘাত করে এবং সে সঙ্গে সঙ্গে মারা যায়। এই বিজয়ের মাধ্যমে হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম খুব অল্প বয়সে সবার কাছে পরিচিত হয়ে ওঠেন। পরে আল্লাহ তাকে নবুয়ত এবং রাজত্ব উভয় দান করেন। শিক্ষা: এই কাহিনী আমাদের শেখায় যে আল্লাহর উপর ভরসা ও সাহস থাকলে বড় বড় শত্রুকেও পরাজিত করা সম্ভব।